মাস্টার তখন বরানগরে তার ভগিনীর বাড়িতে ছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দর্শন করা পর্যন্ত সারাক্ষণ তারই চিন্তা চলছিল। সবসময় যেন সেই আনন্দময় মূর্তিটিকেই দেখছেন এবং তার সেই অমৃতময় কথা শুনছেন। তিনি ভাবতে লাগলেন, এই দরিদ্র ব্রাহ্মণ কিভাবে এত গভীর তত্ত্ব অনুসন্ধান করলেন এবং এত সহজভাবে এই সমস্ত কথা বুঝিয়ে দিলেন, আর এত সহজভাবে এই সব কথা বোঝাতে তিনি আজ পর্যন্ত কাউকেও কখনো দেখেননি। কখন তার কাছে যাবেন এবং আবার তাকে দর্শন করবেন, এই কথাই তিনি দিনরাত ভাবছিলেন। দেখতে দেখতেই রবিবার এসে পড়ল। বরানগরের নেপালবাবুর সঙ্গে বেলা ৩টে থেকে ৪টের সময় তিনি দক্ষিণেশ্বরের বাগানে এসে পৌঁছলেন। দেখলেন সেই আগের পরিচিত ঘরের ভেতরে ঠাকুর শ্রী রামকৃষ্ণ একটি ছোট কাঠের খাটের ওপর বসে আছেন। ঘরে এক ঘর লোক। রবিবারে অবসর থাকে, তাই ভক্তরা দর্শন করতে এসেছে। এখনও মাস্টারের সঙ্গে কারও আলাপ হয়নি, তাই তিনি সভার একপাশে বসে পড়লেন। দেখলেন ভক্তদের সঙ্গে হাসি মুখে ঠাকুর কথা বলছেন। একজন ১৯ বছর বয়সী ছেলেকে উদ্দেশ্য করে এবং তার দিকেই তাকিয়ে ঠাকুর যেন খুব আনন্দ পেয়ে অনেক কথা বলছিলেন। ছেলেটির নাম নরেন্দ্র। সে কলেজে পড়ে এবং সাধারণ ব্রাহ্ম সমাজে যাতায়াত করে। কথাগুলো ছিল তেজে ভরপুর। তার চোখ দুটি উজ্জ্বল, ভক্তের মতো চেহারা। মাস্টার আন্দাজ করে বুঝলেন যে কথাগুলো বিষয়াসক্ত সংসারী মানুষের প্রসঙ্গে হচ্ছিল। যারা শুধু ঈশ্বর ঈশ্বর করে, ধর্ম ধর্ম করে, তাদের ওই সব লোকেরা নিন্দা করে। আর সংসারে কত দুষ্ট লোক আছে, তাদের সঙ্গে কিভাবে ব্যবহার করা উচিত, এই সব কথাই হচ্ছিল। শ্রী রামকৃষ্ণ: নরেন্দ্র, তুই কি বলিস? সংসারী লোকেরা কত কি বলে, কিন্তু দেখ, হাতি যখন চলে যায় তার পেছনে কত জানোয়ার কত রকম চিৎকার করে, কিন্তু হাতি ফিরে তাকায় না। তোকে যদি কেউ নিন্দা করে, তুই কি মনে করবি? নরেন্দ্র: আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে। শ্রী রামকৃষ্ণ: <laughs> না রে, ও তো দূর নয়। ঈশ্বর সব প্রাণীর মধ্যেই আছেন, কিন্তু ভালো লোকের সঙ্গে মেলামেশা করা চলে, আর মন্দ লোকের কাছ থেকে দূরে থাকতে হয়। বাঘের মধ্যেও নারায়ণ আছেন, কিন্তু তাই বলে বাঘকে আলিঙ্গন করা যায় না।
যদি বলিস বাঘ তো নারায়ণ, তবে পালাবো কেন? তার উত্তর হল, যারা বলছে পালিয়ে এসো, তারাও তো নারায়ণ, তাদের কথা শুনব না কেন? একটা গল্প শোন। এক বনে এক সাধু থাকতেন, তার অনেক শিষ্য ছিল। একদিন তিনি শিষ্যদের উপদেশ দিলেন, সব প্রাণীর মধ্যেই নারায়ণ আছেন, এই কথা জেনে সবাইকে নমস্কার করবে। একদিন এক শিষ্য যজ্ঞের জন্য কাঠ আনতে বনে গিয়েছিল। এমন সময় এক চিৎকার শোনা গেল, কে যেখানে আছো পালাও, একটা পাগলা হাতি যাচ্ছে। সবাই পালিয়ে গেল, কিন্তু ওই শিষ্যটি পালাল না। সে জানে হাতির মধ্যেও নারায়ণ আছেন, তাহলে পালাবে কেন? এই ভেবে দাঁড়িয়ে রইল। হাত জোড় করে স্তবস্তুতি করতে লাগল। এদিকে মাহুত চেঁচিয়ে বলছে, পালাও পালাও। তবুও শিষ্যটি নড়ল না। শেষে হাতিটি সুঁড় দিয়ে তুলে তাকে একপাশে ছুঁড়ে ফেলে দিয়ে চলে গেল। শিষ্যটি মারাত্মক আহত হয়ে অজ্ঞান হয়ে পড়ে রইল।
এই খবর পেয়ে গুরু ও অন্য শিষ্যরা তাকে ধরে ধরে আশ্রমে নিয়ে গেল আর ওষুধ দিতে লাগল। কিছুক্ষণ পরে জ্ঞান ফিরলে কেউ তাকে জিজ্ঞেস করল, হাতি আসছে শুনেও তুমি কেন পালাওনি? সে বলল, গুরুদেব আমাকে বলেছিলেন নারায়ণী নানুষ, নারায়ণী পশু পাখি, তাই হাতি নারায়ণ আসছে দেখে আমি সরে যাইনি। গুরু তখন বললেন, বাবা, হাতি নারায়ণ এসেছিলেন এটা ঠিক, কিন্তু মাহুত নারায়ণ তো তোমাকে পালাতে বলেছিল। যদি সবাই নারায়ণ হয় তবে তার কথাও বিশ্বাস করলে না কেন? মাহুত নারায়ণের কথাও শুনতে হয়। শাস্ত্রে আছে অপনারায়ণ, অর্থাৎ জলই নারায়ণ। কিন্তু কোন জল ঠাকুর সেবায় লাগে আর কোন জল রান্না, বাসন মাজা, কাপড় কাচার কাজে লাগে? সব জল খাওয়ার বা ঠাকুর সেবার যোগ্য নয়। তেমনি সাধু, অসাধু, ভক্ত, অভক্ত সবাই এর হৃদয়ে নারায়ণ আছেন, কিন্তু অসাধু, অভক্ত, দুষ্টলোকের সঙ্গে মেলামেশা চলে না। কারোর সঙ্গে শুধু মুখের কথা চলে, কারোর সঙ্গে তাও চলে না। এই ধরনের লোকেদের কাছ থেকে দূরে থাকতে হয়। একজন ভক্ত, মহারাজ, যদি দুষ্টলোক অনিষ্ট করতে আসে বা অনিষ্ট করে, তাহলে কি চুপ করে থাকা উচিত?
শ্রী রামকৃষ্ণ: লোকের সঙ্গে থাকতে গেলে দুষ্ট লোকের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য একটু তমগুণ দেখানো দরকার, কিন্তু সে অনিষ্ট করবে বলে উল্টো তাকে অনিষ্ট করা ঠিক নয়। এক মাঠে এক রাখাল গরু চড়াত। সেই মাঠে একটি ভয়ঙ্কর বিষধর সাপ ছিল। সবাই সেই সাপের ভয়ে খুব সাবধানে থাকত। একদিন এক ব্রহ্মচারী সেই মাঠের পথ দিয়ে যাচ্ছিল। রাখালেরা দৌড়ে এসে বলল, মহারাজ, ওদিকে যাবেন না, ওদিকে একটি ভয়ঙ্কর বিষধর সাপ আছে। ব্রহ্মচারী বলল, হোক, আমার ভয় নেই, আমি মন্ত্র জানি। এই বলে সে সেই দিকেই গেল। রাখালেরা ভয়ে কেউ তার সঙ্গে গেল না। এদিকে সাপটি ফনা তুলি দৌড়ে আসছে, কিন্তু কাছে আসার আগেই ব্রহ্মচারী একটি মন্ত্র পড়ল আর সঙ্গে সঙ্গে সাপটি কেঁচোর মতো তার পায়ের কাছে পড়ে রইল। ব্রহ্মচারী বলল, তুই কেন অন্যের ক্ষতি করিস? আয়, তোকে মন্ত্র দিই। এই মন্ত্র জপ করলে তোর ঈশ্বরে ভক্তি হবে, ঈশ্বর লাভ হবে, আর হিংসার প্রবৃত্তি থাকবে না। এই বলে সে সাপটিকে মন্ত্র দিল। সাপটি মন্ত্র পেয়ে গুরুকে প্রণাম করল এবং জিজ্ঞেস করল, ঠাকুর, আমি কিভাবে সাধনা করব? গুরু বললেন, এই মন্ত্র জপ করো আর কারো ক্ষতি করো না। যাওয়ার সময় গুরু বললেন, আমি আবার আসব। এইভাবে কিছুদিন কেটে গেল। রাখালেরা দেখল সাপটি আর কামড়াতে আসে না, ঢিল ছুঁড়লেও রাগ করে না। সে যেন কেঁচোর মতো হয়ে গেছে। একদিন এক রাখাল তার লেজ ধরে ভীষণভাবে আছড়ে মারল। সাপটির মুখ দিয়ে রক্ত বেরোতে লাগল এবং সে অজ্ঞান হয়ে পড়ল। সে নড়ছিল না, চড়ছিল না। রাখালেরা ভাবল সাপটি মরে গেছে। এই ভেবে সবাই চলে গেল। অনেক রাতে সাপটির জ্ঞান ফিরল। সে খুব কষ্টে আস্তে আস্তে তার গর্তে ঢুকে পড়ল। তার শরীর চূর্ণ হয়ে গেছে, নড়ার শক্তি নেই। অনেকদিন পরে হাড় চামড়া হয়ে গেলে রাতে এক একবার খাবারের খোঁজে বেরোত, ভয়ে দিনে বেরোত না। মন্ত্র নেওয়ার পর থেকে আর কারো ক্ষতি করত না। মাটি, পাতা, গাছ থেকে পড়ে থাকা ফল খেয়ে সে বেঁচে থাকত।
প্রায় এক বছর পরে ব্রহ্মচারী আবার সেই পথ দিয়ে এল। এসে সাপটির খোঁজ করল। রাখালেরা বলল, সাপটি মরে গেছে। কিন্তু ব্রহ্মচারীর এই কথা বিশ্বাস হল না। সে জানে যে মন্ত্র সে দিয়েছে তা সাধিত না হলে মৃত্যু হয় না। সে খুঁজতে খুঁজতে সাপটির নাম ধরে ডাকতে লাগল। গুরুর ডাক শুনে সাপটি গর্ত থেকে বেরিয়ে এল এবং ভক্তি ভরে প্রণাম করল। ব্রহ্মচারী জিজ্ঞেস করল, তুই কেমন আছিস? সে বলল, আজ্ঞে ভালো আছি। ব্রহ্মচারী বলল, তবে এত রোগা হলি কেন? সাপ বলল, আপনি বলেছিলেন কারো ক্ষতি করতে নেই, তাই শুধু পাতা আর ফল খেয়ে বোধহয় রোগা হয়ে গেছি। তার সত্য গুণ হয়েছিল, তাই কারোর উপর রাগ ছিল না। সে ভুলেই গিয়েছিল যে রাখালেরা তাকে মেরে ফেলেছিল। ব্রহ্মচারী বলল, শুধু না খাওয়ার জন্য এমন অবস্থা হয় না, আরও কারণ আছে, ভেবে দেখ। তখন সাপটির মনে পড়ল রাখালেরা তাকে আছড়ে মেরেছিল।
সে বলল, তারা অজ্ঞান, আমার মনের অবস্থা জানে না। ব্রহ্মচারী বলল, ছি, তুই এত বোকা! আমি কামড়াতে বারণ করেছি, ফোঁস করতে নয়। তুই ফোঁস করে তাদের ভয় দেখাসনি কেন? দুষ্টু লোকের কাছে ফোঁস করতে হয়, ভয় দেখাতে হয়, যাতে তারা অনিষ্ট না করে। কিন্তু তাদের গায়ে বিষ ঢালা ঠিক নয়, অনিষ্ট করা ঠিক নয়। ঈশ্বরের সৃষ্টিতে নানা রকম প্রাণী ও গাছপালা আছে। প্রাণীর মধ্যে ভালোও আছে, মন্দও আছে। বাঘের মতো হিংস্র জন্তু আছে। গাছের মধ্যে অমৃতের মতো ফলও আছে, আবার বিষ ফলও আছে। তেমনি মানুষের মধ্যেও ভালো আছে, মন্দ আছে, সাধু আছে, অসাধুও আছে, সংসারী আছে, ভক্তও আছে। জীব চার প্রকার: বদ্ধজীব, মুমুক্ষ জীব, মুক্তজীব এবং নিত্যজীব। নিত্যজীব যেমন নারদ প্রভৃতি, তারা সংসারে থাকে জীবের মঙ্গলের জন্য, জীবদের শিক্ষা দেবার জন্য। বদ্ধজীব যারা বিষয়ভোগে আসক্ত এবং ঈশ্বরকে ভুলে থাকে, এমনকি ঈশ্বরের কথাও ভাবে না। মুমুক্ষু জীব যারা মুক্তি পেতে চায়, তাদের মধ্যে কেউ মুক্ত হয়, কেউ হয় না।
মুক্তজীব, যারা কামিনী কাঞ্চনে বাঁধা নয়, যেমন সাধু মহাত্মারা, যাদের মনে বিষয় বুদ্ধি নেই এবং যারা সর্বদা হরিপদের চিন্তা করে।
যেমন পুকুরে জাল ফেলা হয়েছে, কিছু মাছ এত চালাক যে কখনো জালে পড়ে না। এরা নিত্য জীবের মতো। অনেক মাছ জালে পড়ে, তাদের মধ্যে কিছু পালানোর চেষ্টা করে। এরা মুমুক্ষ জীবের মতো। কিন্তু সব মাছ পালাতে পারে না। দু একটি জাল ছিঁড়ে পালিয়ে গেলে জেলেরা বলে, ওই একটা বড় মাছ পালিয়ে গেল। কিন্তু বেশিরভাগ মাছ পালাতে পারে না, চেষ্টাও করে না, বরং জাল মুখে নিয়ে পুকুরের কাদার মধ্যে ঢুকে চুপ করে থাকে। ভাবতে থাকে এখন আর কোনো ভয় নেই, কিন্তু জানে না জেলে টেনে তুলে মারবে। এরাই বদ্ধ জীবের মতো। বদ্ধ জীব সংসারে কামিনী ও কাঞ্চনে বাঁধা থাকে, হাত পা বাঁধা থাকে, তবু মনে করে এই সংসারেই সুখ, এখানেই নিরাপত্তা। জানে না এই সংসারই তার মৃত্যু ডেকে আনছে। বদ্ধ জীব মারা গেলে পরিবার বলে, তুমি চলে গেলে আমাদের কি হবে? আবার এমন মায়া, প্রদীপে বেশি সলতে জ্বললে বলে তেল শেষ হয়ে যাবে, সলতে কমাও, অথচ সে নিজেই মৃত্যুশয্যায় শুয়ে আছে। বদ্ধ জীবেরা ঈশ্বর চিন্তা করে না, অবসর পেলে অকারণ গল্প করে বা মিথ্যা কাজে ব্যস্ত থাকে। জিজ্ঞেস করলে বলে, আমি চুপ করে থাকতে পারি না, তাই বেড়া বাঁধছি। কখনো সময় কাটাতে তাস খেলতে শুরু করে।